নমস্কার বন্ধুরা, এর আগের ভিডিওতে দেখেছো আমরা কলকাতায় গিয়েছি ইউটিউব ইভেন্টে, যেটা ছিল ভিভান্তাতে। তো সেখানটায় প্রথমে পৌঁছেই দেখো সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। ভেতরে ঢুকেই আমাদের ছিল ব্রেকফাস্টের আয়োজন। সেখানে চা কফি থেকে শুরু করে বিভিন্ন ধরনের পকোড়া, রোল, মিষ্টি সব কিছুরই আয়োজন ছিল কিন্তু অনেক। আমরা গ্রামের মানুষ তো, তাই প্রথমে পকোড়া দেখে কিন্তু একটু অবাকই হয়েছিলাম। সকালে ব্রেকফাস্টে পকোড়া আমরা কিন্তু গ্রামের মানুষ সচরাচর খাই না, তবে কী আর করা যাবে, যেখানে গিয়েছি সেভাবে নিজেদেরকে মানিয়ে নিতে হবে। তাই অল্প কিছু পকোড়া নিয়ে আর মিষ্টি নিয়েই কিন্তু ব্রেকফাস্টটা সেরেছিলাম। আর তার আগে কিন্তু আমি ইউটিউবকে ধন্যবাদ জানাতে ভুলে গেছি যে তারা তাদের ইভেন্টে আমাদেরকে ইনভাইট করেছে। এই গ্রাম থেকে আমরা সুদূর কলকাতাতে একমাত্র ইউটিউবের জন্যই এই ইভেন্টে যেতে পেরেছি, তাই আবারও ধন্যবাদ ইউটিউব।